রাজধানীর ফার্মগেট এলাকার আনন্দ ও ছন্দ সিনেমা হলকে ঘিরে গড়ে উঠেছে অনৈতিক কার্যকলাপের এক ভয়ঙ্কর অভয়ারণ্য, যার কারণে সাধারণ পথচারী থেকে শুরু করে এলাকার বাসিন্দারাও পড়েছেন চরম অস্বস্তিতে। হলের বাইরে বোরকা পরে সেজেগুজে দাঁড়িয়ে থাকেন রহস্যময়ী নারীরা। পাশ দিয়ে হাঁটলেই চোখের ইশারায় তারা কিছু একটা বোঝানোর চেষ্টা করেন। আর বিজ্ঞাপনী বোর্ডে এমন সব সিনেমার পোস্টার লাগানো থাকে যেগুলো দেখে লজ্জায় চোখ নামিয়ে নিতে হয় চলাচলরত নারীদের। সন্ধ্যা নামতেই হলের সামনের চেনা ছবিটা অচেনা হতে শুরু করে। সিনেমার দর্শক নয়, বরং চোখে পড়ে সন্দেহভাজন কিছু নারী পুরুষের আনাগোনা। ঠিক তখনই গোপন ক্যামেরায় ধরা পড়ে এক চাঞ্চল্যকর দৃশ্য। বোরকায় মুখ ঢাকা এক নারী এগিয়ে আসেন সংবাদ মাধ্যমের এক প্রতিবেদকের কাছে এবং সরাসরি সিনেমা দেখার আড়ালে অসামাজিক কাজের প্রস্তাব দেন। তার ভাষ্যমতে, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে ছন্দ সিনেমা হলের ভেতরে মিলবে একান্তে সময় কাটানোর সুযোগ। গণমাধ্যমের উপস্থিতি টের পেতেই ওই নারী দ্রুত ভিড়ের মধ্যে গা ঢাকা দেন। অনুসন্ধানে আরও জানা যায়, এই অনৈতিক কর্মকাণ্ডের পেছনে রয়েছে একটি সংঘবদ্ধ দালাল চক্র, যারা হলের কিছু অসাধু কর্মচারীর সহযোগিতায় এই অন্ধকার জগৎকে টিকিয়ে রেখেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃশ্যমান নিষ্ক্রিয়তায় ফার্মগেটের প্রাণকেন্দ্রের এই এলাকাটি কার্যত অপরাধীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে, যা সুস্থ বিনোদনের পরিবেশকে বিষিয়ে তুলেছে। একসময় যে হলের টিকিট কাউন্টারে লম্বা লাইন থাকত, আজ সেখানে ঝুলছে অশালীন সব পোস্টার। ভেতরে ঢুকতেই নাকে লাগে ভ্যাপসা গন্ধ, ছারপোকাযুক্ত ছেঁড়াফাটা আসনগুলো যেন কঙ্কালের মতো দাঁড়িয়ে আছে। হলের পর্দায় নেই কোনো নতুন সিনেমা, চালানো হচ্ছে বহু পুরনো অশালীনতায় ভরপুর মানহীন ছবি। হলের এক কর্মচারী হতাশার সুরে বলেন, ব্যবসা বলতে কিছুই নেই, প্রতি শোতে দশ থেকে বারো জন দর্শকও হয় না। কারেন্টের বিল, কর্মচারীর বেতন তুলতেই মালিকের পিঠ দেয়ালে ঠেকে গেছে। সিনেমা হল দুটির বাইরের চিত্র আরও ভয়াবহ। হলের দেয়ালে সিনেমার পোস্টারের চেয়ে রাজনৈতিক নেতাদের বাহারি পোস্টারের সংখ্যাই বেশি, যা দেখে এটিকে রাজনৈতিক দলের কার্যালয় বলে ভ্রম হতে পারে। যে কয়েকটি সিনেমার পোস্টার চোখে পড়ে সেগুলোতেও অশালীনতার স্পষ্ট ছাপ। কুরুচিপূর্ণ ছবির এসব পোস্টার দেখে বিব্রত হচ্ছেন পথচারীরা, বিশেষ করে নারী ও শিশুরা। এলাকা দিয়ে নিয়মিত যাতায়াতকারী এক তরুণী বলেন, পরিবারের সদস্যদের নিয়ে এই রাস্তা দিয়ে হাঁটার সময় খুব লজ্জা লাগে। পোস্টারগুলো এতটাই খারাপ যে চোখ তুলে তাকানো যায় না। আমাদের ছোট ভাই বোনেরা এসব দেখে কি শিখছে? আরেকজন তরুণ ক্ষোভ প্রকাশ করে বলেন, এগুলো সিনেমা হল নাকি অসামাজিক কাজের কেন্দ্র বোঝা মুশকিল। প্রশাসন কেন এসবের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না তা আমাদের বোধগম্য নয়। এই অশালীন পোস্টারগুলো আমাদের সংস্কৃতিকে ধ্বংস করে দিচ্ছে।
এই প্রকাশ্য অসামাজিক কার্যকলাপ ফার্মগেটের মতো একটি ব্যস্ত শিক্ষাকেন্দ্রিক এলাকার নিরাপত্তাকেও প্রশ্নবিদ্ধ করছে। কোচিং সেন্টারে আসা যাওয়া করা হাজারো শিক্ষার্থী প্রতিদিন এই কুরুচিপূর্ণ পরিবেশের শিকার হচ্ছে, যা তাদের মানসিক বিকাশে মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলছে। সমাজের বুকে এমন অবক্ষয় দেখেও সংশ্লিষ্টদের নীরবতা হতাশাজনক। আনন্দ ও ছন্দ সিনেমা হল তাদের ঐতিহ্য হারিয়ে এখন অনৈতিকতার কেন্দ্রে পরিণত হয়েছে। মানহীন সিনেমা, জরাজীর্ণ পরিবেশ এবং অসামাজিক কার্যকলাপের অভিযোগে ধুঁকছে একসময়ের জনপ্রিয় এই প্রেক্ষাগৃহ দুটি। চলচ্চিত্র শিল্প যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, তখন রাজধানীর বুকে এমন চিত্র পুরো শিল্পের জন্যই লজ্জাজনক। যেখানে একসময় বেদের মেয়ে জ্যোৎস্না বা ভাত দেয়ের মতো কালজয়ী সিনেমার জন্য মানুষের ঢল নামত, সেখানে আজ অশালীনতার পসরা সাজিয়ে বসা হয়েছে। এই অবক্ষয় পুরো চলচ্চিত্র জগৎ সম্পর্কে জনমনে এক নেতিবাচক ধারণা তৈরি করছে, যা সুস্থ ধারার নির্মাতাদের সকল প্রচেষ্টাকেই করে দিচ্ছে ম্লান।